চায়না বুদ্ধিতে বানিয়ে নিলাম পৃথিবীর সবচাইতে সহজ ক্যারামেল পুডিং রেসিপি। মাত্র দুইটা ডিম দিয়ে দশ মিনিটের মধ্যে মজাদার পুডিং বানিয়ে ফেললাম। এই সিস্টেমটা যদি আমার আগে জানা থাকতো তাহলে হয়তো আর অন্যভাবে পুডিংয়ে বানাতাম না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মাত্র দুইটা রুম টেম্পারেচার ডিম নিয়েছি, তার মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে নিলাম। জাস্ট এতটুকুই, আমি জাস্ট ফুটন্ত গরম পানি আর দুইটা ডিম এতটুকু এতটুকু দিয়ে আমি সুন্দর করে দেখ মানে অনেক সুন্দর করে চায়নাদের মতো মানে দশ মিনিটের ভিতরে আমি একটা পুডিং তৈরি করে আপনাদের দেখাবো আজকে। তো আমি এখানে আড়াই চামচের মতো পানি নিয়েছি। আর সব কিছু খুব ভালো মতো বিট করে নিতে হবে কিন্তু। যখন দেখবেন খুব সুন্দর করে একদম পানির সাথে ডিম মিক্স হয়ে গেছে, এই পর্যায়ে উপরে ফেনাটা আমি ক্লিন করে নিয়েছি। এখন সেম পানির মধ্যেই কিন্তু আমি একটা টিস্যু পেপার দিয়ে দিব আর ডিমের ওই বাটিটা বসিয়ে দিব। আর এখন এটা জাল করে নিব দশ মিনিট। দশ মিনিট পর কিন্তু আমি এটা মানে একদম পারফেক্ট হয়ে যাব, আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। এখন কিন্তু সুন্দর করে একটা চিনির ক্যারামেল তৈরি করে নিব পুডিংয়ের উপরে দেওয়ার জন্য। তো এখানে আমি এক কাপ চিনি নিয়েছি আর একটু পানি দিয়েছি। অনেকে এলাচ দেয়, কিন্তু আমার আমি পুডিংয়ের মধ্যে এলাচটা দিয়ে দিয়েছিলাম, এলাচের যে বিচি। তো এখানে ক্যারামেলের মধ্যে আমি আর এলাচের বিচি দেইনি। তো দেখেন আমার ক্যারামেল কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে, কালারটা দেখছেন কত সুন্দর আসছে। তো ক্যারামেল তো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি পুডিংটা মানে দশ মিনিট হয়ে গেছে, আমি এখন পুডিংটাও দেখব কেমন হয়েছে। তো এখন দেখেন আমি চুলাটা বন্ধ করে দিলাম আর মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার পুডিংটা অনেক সুন্দর হয়েছে, একদম পারফেক্ট জমে গিয়েছে। তো এখানে হালকা পানি ছিল, আমি একটু পানিটা নিগড়িয়ে নিলাম। তো এখন আমি পুডিংটা সুন্দর করে কেটে নিব। তো এরকম করে স্লাইস করে আমি কেটে নিয়েছি। তারপর উপরে আমি যে ক্যারামেলটা তৈরি করেছি ওই ক্যারামেলটাই আমি এখন উপরে সুন্দর করে দিয়ে দিব। আর জাস্ট এতটুকুই, মানে এত সুন্দর পারফেক্টলি পুডিং হয়েছে, এত মজাদার বলার মতো না। অবশ্যই কিন্তু আপনারা একদিন ট্রাই করবেন। আমি এখন এই পুডিংটা একটু ফ্রিজে রেখে দিয়েছি, কারণ পুডিংটা কিন্তু ঠান্ডা হলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি এক ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ঠান্ডা হয়েছে। এখন আমার ছেলে এটা রিভিউ দিবে। তো আমার ছেলে তো প্রথম খেয়েছে এই পুডিং, মানে আমি এর আগে অন্যরকম করে পুডিং বানিয়ে দিয়েছি, বাট চায়নাদের স্টাইলের পুডিংটা আজকে ওকে ফার্স্ট টাইম বানিয়ে দিয়েছি। ও তো খেয়ে বলছে মামুনি অনেক ইয়াম্মি হয়েছে। তো আপনারা যারা কোনোদিনও এই পুডিংটা না বানিয়ে থাকেন, মানে এই সিস্টেমে, অবশ্যই একদিন হলেও ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগবে আশা করি। তো এতক্ষণ যারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।